Azim news TV. প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে এমন এক ব্যক্তির গল্প তুলে ধরব, যিনি শুধু বলিউডের তারকা নন, কোটি ভক্তের হৃদয়ের ভাইজান। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তিনি হলেন Salman Khan. সালমান খানের পুরো নাম আব্দুল রশিদ সেলিম Salman Khan. তিনি জন্মগ্রহণ করেন সাতাশে ডিসেম্বর উনিশশো পঁয়ষট্টি সালে ভারতের মধ্যপ্রদেশের ইন্দোর শহরে। তার বাবা সেলিম খান ছিলেন বলিউডের বিখ্যাত চিত্রনাট্যকার, আর মা সালমা খান একজন গৃহিণী। ছোটবেলা থেকেই সালমান ছিলেন প্রাণবন্ত, স্পোর্টসপ্রেমী এবং অভিনয়ের প্রতি তার ছিল গভীর টান। মুম্বাইয়ের সেন্ট স্ট্যানিসলাস হাই স্কুল থেকে তিনি তার প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেন। বন্ধুরা, সালমান খানের অভিনয় জীবন শুরু হয় উনিশশো আটাশি সালে বিবি হো টু এসি ছবিতে সহ অভিনেতা হিসেবে। কিন্তু তার ভাগ্য উজ্জ্বল হয় উনিশশো উননব্বই সালে, যখন তিনি মেনে প্যার কিয়া সিনেমায় নায়ক চরিত্রে অভিনয় করেন। এই সিনেমা শুধু বক্স অফিসেই নয়, মানুষের হৃদয়েও এক স্থায়ী আসন তৈরি করে দেয় সালমানের জন্য। এরপর আসে অসংখ্য হিট সিনেমা। হাম আপকে হে কৌন, করণ অর্জুন, হাম সাথ সাথ হ্যায়, তেরা নাম, ওয়ান্টেড, দাবাং, বজরঙ্গি ভাইজান, সুলতান এবং টাইগার জিন্দা হ্যায়। প্রতিটি সিনেমাই তার জনপ্রিয়তা বাড়িয়েছে বহুগুণে। ভাই ও বন্ধুরা, সালমান খানের স্টাইল, তার অভিনয়ের ধরন আর তার সেই সহজ সরল হাসি, সবকিছু মিলে তিনি হয়ে উঠেছেন ভাইজান, মানে এমন এক মানুষ যাকে মানুষ শুধু অভিনেতা হিসেবে নয়, নিজের পরিবারের একজন হিসেবে ভালোবাসে। কিন্তু সালমান খানের জীবন কেবল গ্ল্যামার বা আলো ঝলমলে পর্দায় সীমাবদ্ধ নয়। তিনি প্রতিষ্ঠা করেছেন একটি অসাধারণ দাতব্য সংস্থা, বিং হিউম্যান ফাউন্ডেশন, যা অসহায় মানুষদের জন্য কাজ করে, শিক্ষা ও চিকিৎসায় সহায়তা দেয়। এই কাজের মাধ্যমে তিনি প্রমাণ করেছেন, জনপ্রিয়তা শুধু নিজের জন্য নয়, সমাজের জন্যও ব্যবহার করা যায়। যদিও জীবনের পথে তিনি অনেক বিতর্ক, মামলা এবং কঠিন সময়ের সম্মুখীন হয়েছেন, তবুও তিনি কখনো থেমে যাননি। তিনি প্রতিবারই নতুন উদ্যমে ফিরে এসেছেন, যেন বলতে চান, জীবন যত কঠিনই হোক, চেষ্টা থামানো যাবে না। Salman Khan পেয়েছেন বহু ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড, ন্যাশনাল অ্যাওয়ার্ড এবং অসংখ্য আন্তর্জাতিক সম্মাননা। কিন্তু তার সবচেয়ে বড় পুরস্কার হল কোটি কোটি ভক্তের ভালোবাসা ও শ্রদ্ধা। প্রিয় দর্শকবৃন্দ, Salman Khan কেবল একজন অভিনেতা নন, তিনি একজন প্রেরণার মানুষ, একজন মানবতার দূত এবং আত্মবিশ্বাসের প্রতীক। তার জীবন আমাদের শেখায়, যত বাধাই আসুক না কেন, নিজের কাজ, মানবতা আর ইতিবাচক চিন্তায় মানুষ সবসময় এগিয়ে যেতে পারে। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন AZIM News TV. সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।